কেমন লাগছে? ব্লু কালারের ভূতের মতো। তোমাকে লাগছে ব্লু কালারের ভূতের মতো। না ওর মধ্যে কোনো চোখ আছে, না মুখ আছে, না নাক আছে, কোনো কিচ্ছু নেই, শুধু ব্লু কালারের সার্কেল আছে, যার জন্য ভূতের মতো লাগছে। মালিক, তুমি কি বেরিয়ে গেছো না আছো বলো? মালিক, তাহলে বলো কেমন আছো? যারা যারা আছো প্লিজ ঝটপট করে একটু কমেন্ট করো। বন্ধু, আমি এখন খেতে যাব। ও আচ্ছা, তুমি কি নতুন? তুমি কি নতুন মালিক? তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব দিও, আর যদি লাইক ডান না করো তাহলে লাইক ডান করে দিও। হ্যালো অঞ্জলি, কেমন আছো? আমি ভালো আছি করিম, তুমি কেমন আছো? আজ যেন মহাদেবকে আপন আপন মনে হচ্ছে, অন্যদিন দুশ্মন ছিল। একদমই তাই, মহাদেব আজকে একদম পিওর কথা বলছে। করিম ভাই এলো। হ্যাঁ করিম এলো। মহাদেব গল্প করো করিমের সঙ্গে। করিম কেমন আছো বলো? করিমের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে নাকি? যারা যারা এলবিতে আছো তারা তারা সবাই একটু ঝটপট কমেন্ট করো। মোটামুটি ভালো। কেন মোটামুটি ভালো? গরম কেমন ওইদিকে? মহাদেব, শুভ, করিম তিনজনকেই বলছি, গরম কেমন আর কি? যাদের যাদের ওখানে বেশি বৃষ্টি হচ্ছে তারা আমাদের এদিকে বৃষ্টিটাকে পাঠিয়ে দিতে পারো। যারা যারা লাইভটাতে আছো সবাইকে বলছি প্লিজ সবাই একটু তাড়াতাড়ি করে কমেন্ট করো। আমাদের বাংলাদেশে খুব বৃষ্টি, এখনও খুব বৃষ্টি। ও আচ্ছা, আমাদের এদিকে বৃষ্টি হয় না। ডিম যখন হাত তোলে তখন যে অঞ্জলি আর দি হাত তুলছে হাত তুলছে বলে না, ওটা ব্যাপক লাগে। আমি নতুন কিনা জানি না, আমি তোমার লাইভ দেখি। ও তুমি কে আমি বুঝতে পারছি না মালিক। যত বৃষ্টি যা ওদিকে যা, অঞ্জলি দিদিদের ঘরের দিকে যা। একেবারেই ভাই, বৃষ্টিটা আমার ভালো লাগে, বাট বৃষ্টি হচ্ছে না। একটানা বৃষ্টি হবে 7 দিন 8 দিন ঝমঝম করে পড়বে, কিন্তু আমাদের এদিকে সব বছরই বরাবর বৃষ্টি। মালিক তুমি কি খাওয়া দাওয়া করবে এখন? কি খবর তোমার? আমার ভালো খবর। আমি মেয়েকে নিয়ে অনেক ছোটাছুটি করলাম, মেয়ের প্রোগ্রাম ছিল সেগুলো করলাম, তারপরে এই যে আজকে লাইভে এলাম। কালকে থেকে ভাবছি ওই দুপুরেই আসব।
বন্ধু আমি লাইক দিয়ে দিলাম, thank you মালিক। যদি চ্যানেল সাবস্ক্রাইব না করো তাহলে চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিও। খুব ভালো, হ্যাঁ খুব ভালো। যত ব্যস্ত থাকবে তত ভালো থাকবে, যত বেকার থাকবে তত মাথার মধ্যে বদবুদ্ধি আটবে। যারা বৃষ্টি চায় তাদের দিকে বৃষ্টি হয় না, যাদের বৃষ্টি চায় না তাদের দিকে বেশি হয়। একদমই তাই শুভ, আমরা বৃষ্টি চাচ্ছি বাট বৃষ্টি হচ্ছে না। শুধু আমরা হচ্ছে ওয়েদার অ্যাপটাকে খুলি আর দেখি বৃষ্টি হবে কি না, বৃষ্টি হবে কি না, বাট ওয়েদার অ্যাপে দেখায় এখনও বৃষ্টি হবে না। যখন আমরা বৃষ্টিটার খুব প্রয়োজন মনে করি তখন আর হয় না। আমরা বেকার নাকি? আমি বেকার, তোমরা সবাই সকার, আমার তো কোনো কাজই নেই। না হলে এই যে দেখো একটা মোবাইল অন করে বকর বকর করছি, কাজ থাকলে তো সেগুলো করতামই। কালকে কাজ ছিল বন্ধু, সব সব করা আছে। ও আচ্ছা, thank you সব করার জন্য। যারা যারা আছে সবাই ঝটপট করে এই করো। তাই তো বললাম তুমিও পাগল আমিও পাগল, সব পাগল এক জায়গায়। করিম তোমাকে মহাদেব কিছু বলছে। করিম আজ মহাদেব আজকে ভালো ভালো কথা বলছে। আমাদের এখানে এমন বৃষ্টি হয় বন্যা হব হব অবস্থা। এই তো কিছুদিন আগে বন্যা হতে হতে রয়ে গেল।